আসসালামু আলাইকুম। আজকে আমরা ইসলামের ইতিহাসের এমন একজন মহীয়সী নারীর কথা বলবো, যার জীবন থেকে আমরা যে শিক্ষাগুলো পাই সেগুলো আসলে অনেক শক্তিশালী। তিনি এমন একজন যিনি দারিদ্র্য, একাকিত্ব আর সমাজের নানা অবহেলাকে জয় করে আল্লাহর কাছে প্রিয় একজন হয়ে উঠেছিলেন। শুধু এই কথাগুলো শুনলেই কিন্তু তার জীবনের গভীরতাটা বোঝা যায়। ভাবুন তো একবার, একজন নারী যার জীবনের প্রতিটা মুহূর্ত কষ্টে ভরা, যার চোখ সব সময় অশ্রুসিক্ত, কিন্তু এরপরও আল্লাহ তাকে দিলেন দুনিয়ার সবচেয়ে বড় সম্মানগুলোর একটা। তিনি কষ্টের সাগরে থেকেও ঈমানের আলোয় নিজেকে আলোকিত রেখেছিলেন। তো চলুন আজকে জয়নব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু আনহার জীবনের সেই গল্পটা শুনি, যা আমাদের অনেকেরই দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। তো তার জীবনের প্রথম অধ্যায়টা বলা যায় ভীষণ কঠিন সব পরীক্ষায় ভরা ছিল। মানে সম্মান আর মর্যাদার ওই পর্যায়ে পৌঁছানোর আগে তাকে যে কি পরিমাণ বন্ধুর পথ পাড়ি দিতে হয়েছিল, চলুন সেই গল্পটাই আগে শোনা যাক। দেখুন, একেবারে ছোটবেলা থেকেই তিনি দারিদ্র্য দেখেছেন, অভাবের সাথে লড়াই করেছেন। এরপর খুব অল্প বয়সেই তিনি বিধবা হয়ে যান। আর তখনকার আরবের সমাজে একজন নারীর জন্য এটা যে কতটা কঠিন একটা পরিস্থিতি ছিল তা তো আমরা কল্পনা করতে পারি। সমাজের নানা রকম কঠিন কথা, মানুষের কানা ঘুষা আর তীব্র একাকিত্ব, এই সব কিছুই তাকে একদম নীরবে সহ্য করতে হয়েছে। একটা সময় তো এমন মনে হচ্ছিল যে তার জন্যে জীবনের সব দরজা বুঝি বন্ধ হয়ে গেল। তো এই রকম একটা চরম হতাশার মুহূর্তে তিনি কার কাছে যাবেন, কার কাছে বলবেন নিজের কষ্টের কথা? তিনি আর কারো কাছে যাননি, সোজা সেজদায় লুটিয়ে পড়তেন আর শুধু একজনের কাছেই চাইতেন। তার এই দোয়াটাই ছিল তার ভেতরের সমস্ত শক্তির উৎস। আর এটাই তো প্রমাণ করে আল্লাহর ওপর তার বিশ্বাস আর ভরসা ঠিক কোন পর্যায়ের ছিল। আর এরপরই তার জীবনে এমন একটা মুহূর্ত আসলো যা ছিল সরাসরি আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক বিশেষ সম্মান। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার বিয়েটা কিন্তু শুধু একটা সামাজিক বন্ধন ছিল না, না, এটা ছিল তার চেয়েও অনেক বড় কিছু। এটা ছিল এক ঐশ্বরিক করুণার নিদর্শন। কিন্তু একটা প্রশ্ন এখানে আসতেই পারে, তাই না, যে এই বিয়েটা কেন হয়েছিল? এর পেছনে যে গভীর হিকমত বা প্রজ্ঞাটা আছে সেটা বোঝা কিন্তু আমাদের সবার জন্যই খুব জরুরি। আসলে এর পেছনে দুটো বড় কারণ ছিল। এর পেছনের প্রজ্ঞাটাকে আমরা দুটো দিক থেকে দেখতে পারি। প্রথমত, জয়নব রাদিয়াল্লাহু আনহাকে সম্মান দেওয়া, তাকে নিরাপত্তা দেওয়া, তার সব কষ্ট দূর করে একটা নিরাপদ আশ্রয় দেওয়া। আর দ্বিতীয় কারণটা, যেটা হয়তো আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, সেটা হলো গোটা সমাজকে একটা শক্তিশালী বার্তা দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিয়ের মাধ্যমে একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন যে ইসলামে একজন বিধবা বা একজন দরিদ্র নারীর সম্মান আসলে কতটা বেশি।
এই বিয়ের পর তার চরিত্রের একটা দিক যেন আরও বেশি করে ফুটে উঠল সবার সামনে, আর সেটা হল তার অবিশ্বাস্য উদারতা। আর ঠিক এই গুণটার কারণে তিনি এমন একটা উপাধি পেয়েছিলেন যা কিয়ামত পর্যন্ত মানুষ মনে রাখবে। মানুষ তাকে ভালোবেসে একটা নামে ডাকত, উম্মুল মসাকীন, মানে দরিদ্রের জননী। একবার চিন্তা করে দেখুন, একজন মানুষের ভেতর কতটা মমতা, কতটা উদারতা থাকলে লোকে তাকে এই উপাধিটা দেয়। তিনি কিন্তু আক্ষরিক অর্থেই ছিলেন অসহায় আর দরিদ্রদের জন্য একজন মায়ের মতো। তার এই উদারতা, এটা ছিল একেবারে কিংবদন্তি তুল্য। বলা হয় যে তিনি প্রায়ই নিজের ভাগের খাবারটা ক্ষুধার্তদের দিয়ে দিতেন। এমনকি এমনও হয়েছে যে ওই খাবারটুকুই হয়তো তার কাছে ছিল, আর কিছু ছিল না, কিন্তু তাতেও তিনি এক মুহূর্তের জন্য দ্বিধা করতেন না। অন্যের প্রয়োজনটা তার কাছে নিজের প্রয়োজনের চেয়ে সবসময়ই আগে ছিল। কিন্তু তার পরিচয়টা শুধু এই দানশীলতার মধ্যেই সীমাবদ্ধ ছিল না। না, তার চরিত্রের আরও কিছু অসাধারণ দিক ছিল, এমন সব গুণ যা তাকে আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় করে তুলেছিল। চলুন এবার তার সেই ভেতরের গুণগুলো সম্পর্কে একটু জানি। প্রথমত, তার ঈমান ছিল একেবারে পাহাড়ের মতো অটল। জীবনে এত এত কষ্ট পেয়েছেন, কিন্তু কোনোদিন আল্লাহর কাছে একটা অভিযোগও করেননি। তিনি সবসময় ঐশ্বরিক প্রজ্ঞার ওপর ভরসা রাখতেন। দ্বিতীয়ত, তার নম্রতা। তিনি ছিলেন ভীষণ লাজুক, শান্ত স্বভাবের আর খুব কম কথা বলতেন। আর সবশেষে তার ইবাদত। তার রাতগুলো কাটত আল্লাহর ইবাদতে, একদম নীরবে, নিভৃতে, একান্তে আল্লাহর সামনে দাঁড়িয়ে। আর তার চরিত্র নিয়ে এর চেয়ে বড় সার্টিফিকেট আর কি হতে পারে বলুন? স্বয়ং আল্লাহর রসুল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে এই সাক্ষ্যটা দিয়েছেন। এই একটা কথাই তো বলে দেয় যে আল্লাহর কাছে তার মর্যাদা ঠিক কতটা উঁচুতে ছিল। দেখুন, তার জীবনটা হয়তো হাজার বছর আগের, কিন্তু তার জীবন থেকে পাওয়া শিক্ষাগুলো, সেগুলো আজকের দিনের জন্য একইভাবে প্রাসঙ্গিক। তো চলুন এবার একটু দেখি তার এই অসাধারণ জীবন থেকে আমরা আজকের দিনে কি কি শিক্ষা নিতে পারি। সবচেয়ে বড় যে শিক্ষাটা আমরা পাই তা হল, মানুষের আসল সম্মান তার চরিত্রে, তার ধন সম্পদে নয়। উদারতা, এটা শুধু অন্যকে এনা, এটা নিজেকেও সুখী করে, জীবনে বরকত নিয়ে আসে। আরেকটা বড় শিক্ষা হল, জীবনের কঠিনতম মুহূর্তে হতাশ হয়ে অভিযোগ করাটা সমাধান না, বরং আল্লাহর উপর ভরসা রাখাই হল একজন মমিনের পরিচয়। আজকের এই আলোচনাটা শেষ করা যাক তার জীবনেরই একটা ছোট্ট ঘটনা দিয়ে। এই একটা ঘটনাই যেন তার পুরো চরিত্রটাকে আমাদের সামনে তুলে ধরে। একদিন একজন খুব ক্ষুধার্ত মানুষ তার কাছে এসে কিছু খাবার চাইলেন, আর সেদিন তার নিজের ঘরেও খাবার বলতে ছিল শুধু এক মুঠো, যা দিয়ে তার নিজেরই হয়তো পেট ভরবে।
তিনি কি করলেন জানেন? এক মুহূর্তও ভাবলেন না। লোকটিকে বললেন, আমি আজ রোজা রেখে দেব, তুমি এই খাবারটা নিয়ে যাও। নিজে না খেয়ে থেকে অন্যকে খাওয়ানো, এটাই ছিল উম্মুল মাসাকিনের আসল পরিচয়। এটাই ছিল তার আত্মত্যাগের এক চূড়ান্ত নজির।
জয়নব রাদিয়াল্লাহ আনহার এই গল্পটা, এটা আমাদের সবাইকে একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যখন আমাদের নিজেদের কাছেই খুব বেশি কিছু থাকে না, আমাদের সামর্থ্য যখন সীমিত থাকে, তখন আমাদের সত্যিকারের সম্পদটা আসলে কোথায় লুকিয়ে থাকে? হয়তো সেই সম্পদটা টাকা পয়সা বা আর কিছুতে নয়, বরং লুকিয়ে আছে আমাদের উদারতায়, আমাদের ইমানে আর অন্যের জন্য আমাদের ভালোবাসার মধ্যে।
এই শান্ত সন্ধ্যায় আমরা তার অসীম রহমতের প্রশংসা করি। সকল প্রশংসা আল্লাহর।